সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা করার জন্য যদি কেউ করতে চান।
অন্য বিবরণ সেগুলি ফোল্ডারে দেওয়া আছে, দয়া করে আপনারা এটা একটু দেখে নেবেন। শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার প্রতিবেদন শেষ করলাম।
পোডিয়ামে এসে কিছু বলার জন্য।
এবং সংগঠনের তহবিলকে আরও বৃদ্ধি করবে। গত দুই বছরে যারা আমাদের আর্থিক সাহায্য করে
আমার তরফে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছে।
সংগঠনের নামে পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করছে। আশা করি পরবর্তী কমিটি সংগঠন এবং কি আয় ব্যয় হয়েছে তাও দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের কাছে ক্যাশ চার হাজার ছশো টাকা আমাদের।
এবং ছোট ভাইয়েরা, সবাইকে আমার প্রণাম ও শুভেচ্ছা রইল। আজ একটি দিনে আমরা সবাই এই ছাদের নিচে মিলিত হই, যদিও সবারই কর্মব্যস্ততার মধ্যে সবাই যে যার কাজে ব্যস্ত আছে, এর মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। টিপিজিএ এই নামটি আমাদের এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, এটা উচ্চারণ আমরা খুব গর্বের সাথেই করে থাকি এবং আজ দুই হাজার পঁচিশ দু হাজার সালে যদি এর জন্ম হয়ে থাকে তাহলে আমরা আজ এই সিলভার জুবলি ইয়ারে আমরা ঢুকলাম। এই ইতিহাসের পাতায় যদি আমরা তাকিয়ে থাকি তাহলে আমাদের অনেক বহু দক্ষ চিত্র সাংবাদিক, সিনিয়র ক্যামেরাম্যান যারা তাদের সংবাদ জগতে তাদের ছাপ রেখে গেছেন, তাদের অভিজ্ঞতা ও কাজের মাধ্যমেই আজ এই সংগঠন এতদূর এগিয়ে এসেছে। বহু প্রতিকূলতার মধ্যে আজ এই সংগঠন এই জায়গায় দাঁড়িয়ে আছে, এ আমরা সবাই অল্প বিস্তর জানি। এর ফলে আজ তাদের প্রত্যেকের কাছেই আজ আমরা কৃতজ্ঞ। আজ আমরা যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করি, কেউ চিত্র সাংবাদিক, কেউ ক্যামেরা পার্সন হিসাবে, প্রত্যেকে আমরা প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। কোনো পত্রিকা বা নিউজ চ্যানেল যেমন তাদের সাংবাদিক ছাড়া চলবে না, তেমনি চিত্র সাংবাদিক ও ক্যামেরা পার্সন ছাড়াও তাদের গুরুত্ব অনেকটা কম। আমাদেরও এতে অনেকটাই ভূমিকা আছে। আমরা দিনে রাতে, রোদ বৃষ্টিতে, ঝড় তুফানে, বিভিন্ন বিপর্যয়ের মধ্যে দাঁড়িয়েও আমরা আমাদের কর্তব্য পালন করে থাকি। শুধু যেমন সংবাদপত্রে লেখা দিয়েই পত্রিকা চলে না, ঠিক তেমনি ভিডিও ফুটেজ ছাড়াও আমাদের নিউজ চ্যানেলগুলো দেখারও যোগ্য, যার জন্য আমাদের ছবি এবং আমাদের ভিডিও ফুটেজ প্রত্যেকটাই সমান স্থান ধরে রাখে আমাদের খবর পরিচালনার ক্ষেত্রে। আমাদের গুরুত্ব আমাদের নিজেদেরই বুঝতে হবে। সঠিক কাজ ও নিজেদের অভিজ্ঞতা আমাদের সঠিক কাজে লাগাতে হবে। নিজেদের কাজের মাধ্যমে নিজেদের পরিচয়ের ছাপ রেখে যেতে হবে সবার মধ্যে।
ত্রিপুরা ফটো জার্নালিস্ট এসোসিয়েশনের দ্বিবার্ষিক সম্মেলন ও পরিচালন কমিটি নির্বাচনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মঞ্চে উপবিষ্ট সংগঠনের সিনিয়র সদস্য সহ সভায় উপস্থিত সকল সিনিয়র সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে কি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এই দ্বিবার্ষিক সম্মেলন ও পরিচালন কমিটি নির্বাচন করতে চলেছি। সংগঠনের সম্পাদক ব্যক্তিগত কারণে সম্পাদক পদ থেকে ইস্তফা দেওয়া আমরা পরিচালন কমিটি সবাই মিলে সহ সম্পাদক বিশ্বজিৎ দেকে ভারপ্রাপ্ত সম্পাদক হিসাবে দায়িত্ব দিই এবং ভারপ্রাপ্ত সম্পাদক বিশ্বজিৎ দে দায়িত্বের সঙ্গে তার কর্তব্য পালন করেন। বিগত দুই বছর ধরে সাংবাদিকদের কল্যাণে বিভিন্ন কাজ আমরা করেছি। অসুস্থ সাংবাদিকদের আর্থিক সহায়তার পাশাপাশি বিভিন্নভাবে সাহায্য করেছি আমরা। এমনকি বন্যায় ক্ষতিগ্রস্ত চিত্র সাংবাদিকদের আর্থিক সাহায্য প্রদান করেছে সংগঠন। বর্তমান কমিটি বিগত দিনে সর্বদা সচেষ্ট ছিল সংগঠনের সদস্যদের পাশে থাকার। ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন রাজ্যের একমাত্র সাংবাদিকদের সংগঠন যার তহবিলে সাত লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট আছে। আপনাদের একান্ত সহযোগিতা ও সংগঠনের বিদায়ী পরিচালনা কমিটির সদস্যদের অক্লান্ত পরিশ্রমের ফসল এটি। আপনাদের সহযোগিতায় বিগত দু বছরে আমরা দুইটি সফল চিত্র প্রদর্শনী আয়োজন করতে পেরেছি। এই চিত্র প্রদর্শনীগুলি দর্শকদের মনে জায়গাও করে নিয়েছে। আমাদের সংগঠনই রাজ্যের সাংবাদিকদের একমাত্র সংগঠন যার পরিচালন কমিটি গঠিত হয় নির্বাচনের মাধ্যমে। এবারও নির্বাচনের মাধ্যমে আগামী দু বছরের জন্য নতুন পরিচালনা পরিচালন কমিটি গঠিত হতে যাচ্ছে। আমি আশা করি আপনাদের সার্বিক সহায়তায় নতুন কমিটি সংগঠনের কর্মকাণ্ড আরও শ্রীবৃদ্ধি করবে ও সংগঠনের তহবিলকে সমৃদ্ধ করবে। আমরা চিত্র সাংবাদিক সর্বদাই নিজের সিদ্ধান্ত নিজেরাই নিয়েছি এবং সংগঠনের পরিচালনার বিষয়ে আগামীতেও পরিচালন কমিটি শেষ সিদ্ধান্ত নেবে। সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে বাইরে থেকে হস্তক্ষেপ আমরা বিগত দিনেও হতে দেইনি, আগামীতেও হতে দেব না। আমরা এ ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। আগামী দিনগুলি সবার ভালো কাটবে এই আশায় আশা করে এই সভার সমাপ্তি এখানে ঘোষণা করলাম। সবাইকে নমস্কার।